আসলে বর্তমান সময়ে নেশাগ্রস্ত মানুষের পরিবারটা কত বিপদে থাকে সেটা আসলে সেই পরিবারে একজন, যদি একটি পরিবারে একজন নেশাগ্রস্ত মানুষ থাকে তাহলে সেই বুঝতে পারে যে আসলে একজন নেশাগ্রস্ত ফ্যামিলিতে, সরি, নেশাগ্রস্ত মানুষ যদি একটি ফ্যামিলিতে থাকে সেই ফ্যামিলির কতটা বিপদ। একটি নৃশংস হত্যাকাণ্ড, যদিও এই শব্দগুলো ফেসবুকে ব্যবহার করা খুবই বর্তমান সময়ে ট্রাপ। দুনিয়া থেকে শেষ করে দিয়েছেন নিজের বাবাকে। তার কারণটি হচ্ছে সেই ছেলেটা নেশাগ্রস্ত ছিল। পৃথিবীতে এই সম্পর্কেও যদি এ ধরনের ঘটনা ঘটে এবং সেটা অনেক দুঃখজনক ব্যাপার, এর থেকে খারাপ কিছু আর হতে পারে না বলে আমি মনে করি। তার কারণ হচ্ছে পৃথিবীতে পিতা এবং পুত্রের সম্পর্ক যদিও সেটা খোলামেলা অনেকের হয়, অনেকের হয় না, কিন্তু ভালোবাসার কোনো কমতি থাকে না, শ্রদ্ধাবোধের কোনো কমতি থাকে না। বিশেষ করে গায়ে হাত তোলা বা একেবারে দুনিয়া থেকে বিদায় কারা করে দেয়, যাদের আসলে এই ধরনের মানসিকতা আছে বা এই ধরনের সমস্যা রয়েছে তারাই। তার আগে দেখেন যে কি অবস্থা, এটা রক্ত আছে, এই জন্য আসলে আমি ছবিটা খুব দেখাতে পারছি না। এইভাবে তার আগে নৃশংসভাবে, এইভাবে নৃশংসভাবে পিতাকে হত্যা করতে পারে পুত্র, এটা আসলে বোধগম্য নয়। ভিডিওটি বেশি সময় আসলে বাংলাদেশ বুলেটিন করতে পারেনি। না, আমি খাবো না। এইটা আসলে সেভাবে দেখানো যাচ্ছে না। ঘটনাটি আপনাদের কাছে বলি। দেখেন, ওই বাবাকে এমন ভাবে তারা মেরেছে, একেবারে এই জায়গা থেকে যে ছুরিটা ব্যবহার করেছে সে গলার ভিতরে মেরে গলার পুরো ছুরিটার ভিতরে ঢুকাই দিয়েছে। আরেকবার একটু দেখেন, দূরে থেকে একটু দেখেন, এই দেখেন অবস্থা। তো আমি বেশি দূরে নিতে পারবো, কাছে নিতে পারবো না, আমার পেজ আবার রেস্ট্রিকশন চলে আসবে। এই হচ্ছে বর্তমান অবস্থা। সমাজটা আসলে কোন জায়গাতে যাচ্ছে? এই অবক্ষয়ের মূল কারণ হচ্ছে মাদকাসক্ত, নেশাগ্রস্ত। নেশাগ্রস্ত থাকার কারণেই আসলে এই ঘটনাটি ঘটেছে। এবং যে নিউজটি আপনাদের সামনে আমি দেখালাম সেটি হচ্ছে ঘটনাটি বরিশালের মাদকাসক্ত ছেলের হাতে বাবা জীবন দিয়েছেন। বরিশালের উজিরপুরের মসজিদে নামাজ পড়তে রওনা হওয়ায় দেওয়ার এক বৃদ্ধ পিতাকে ছুরি আঘাত করে হত্যা করা হয়েছে তারই মাদকাসক্ত ছেলে। পারিবারিক কলহ এবং মাদকাসক্তির কারণেই নির্মম এই হত্যাকাণ্ড ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। রোববারের মানে আজকেরই ঘটনা, দুপুরে উপজেলার পশ্চিম খাটিয়ালপাড়া গ্রামে ঘটনা ঘটে। নিহত ব্যক্তি হলেন মোহাম্মদ শাহজাহান, যার বয়স 65, এবং হত্যার দায়ে পুলিশ তার ছেলে যার বয়স 35 বছর শাহরিয়ার শিমুলকে আটক করেছে। স্থানীয়রা জানান, শাহ আলমের প্রথম স্ত্রীর সন্তান শিমুল দীর্ঘদিন ধরে মাদকাসক্ত। প্রায় টাকার জন্য বাবার সাথে বাকবিতণ্ডা জড়াতে থাকেন তিনি। ঘটনার দিনও বেলা 11টার দিকে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়। পরে দুপুর দুপুর 2টার কি বলে ঝাঁপিয়ে পড়ে শিমুল। ছুরি দিয়ে শাহ আলমের গলা এবং বুকের উপর কোপ দেয় তিনি। ছুরিটি গলায় আটকে গেলে শাহ আলম ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। তার চিকিৎসক আশেপাশের লোকজন ছুটে এসে শাহ আলমকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন এবং শিমুলকে একটি গাছের সাথে বেঁধে ফেলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। স্থানীয়রা শিমুলকে পুলিশের হাতে তুলে দেয় এবং উজিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল সালাম ঘটনা সত্যতা নিশ্চিত করে বলেন, শিমুলকে আটক রাখা হয়েছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান। এই হচ্ছে বাস্তবিক অবস্থা। ভিডিও আমি বেশি বড় করবো না, তবে এই মর্মান্তিক যে মৃত্যুটা আসলে এটা দেখেন, একজন পিতার 65 বছর বয়সে যদি তার সন্তান এভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। এই থেকে আমাদের শেখার বা আমাদের সমাজের শেখার অনেক কিছু রয়েছে। সেটি হচ্ছে যে এখান থেকে আমাদের শেখার তো অনেক কিছু রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে মাদকাসক্ত পরিবারে যদি কোনো একটি ছেলে মাদকতাসক্ত থাকে, তার মনে করেন বিপদের শেষ নেই। এটা হচ্ছে বাস্তবতা। মাদকতাসক্ত ছেলের জন্য একটি পরিবার ধ্বংসে রূপান্তরিত হয়। আমাদের উচিত হবে হচ্ছে মাদকাসক্ত কি বলবো যে মানুষগুলো আছে তাদেরকে বোঝানো আসলে যায় না, তবে চেষ্টা তো করতে আমাদের দোষ কোথায়, চেষ্টা অব্যাহত রাখা উচিত। সবাই ভালো থাকবেন। আমাদের সমাজে এই মাদক থেকে, এই মাদকের যে ভয়াল থাবা থেকে আমাদের এই সমাজকে রক্ষা করতে হবে, এটাই আমাদের ব্রত হওয়া উচিত। আসসালামু আলাইকুম। পরে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।